ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ত্রয়োবিংশ পরিচ্ছেদ। আজ দ্বিতীয় পর্ব। তথা হি শ্রীমদ্ভাগবতে শ্লোকা কুররি বিলপৌষিত্যং বীতনিদ্রা ন শেষে স্বাপীতি জগতি রাত্রামীশ্বরৌ গুপ্তবোধা বয়মিব সখী কচ্ছিদা গাঢ় নির্বিধ্য চেতা মলিনা নয়ন হাসো দাস নীলিক্ষেনা তিখেনা। শ্রীকৃষ্ণের সঙ্গে জলকেলি করতে করতে তদ্গত চিত্তা হয়ে প্রেমবশিতা বিবশিতা হেতু কুররীকে লক্ষ্য করে মহিষীগণ বলছেন, হে কুররী, আমাদের প্রতি দ্বারকানাথ শ্রীকৃষ্ণ জগতের কোনো নির্জন স্থানে গুপ্তভাবে নিদ্রা যাচ্ছেন, আর তুমি নিদ্রাহীন হয়ে বিলাপ করছো, শয়ন করছো না। হে সখী, আমাদের মতো তোমার মন কি কখনো কমল নয়ন শ্রীকৃষ্ণের সহাস সুন্দর উদার লীলায়িত বাঁকা চাউনি দ্বারা গাঢ়ভাবে বিদ্ধ হয়েছে? ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ নায়ক শিরোমণি, নায়িকার শিরোমণি রাধা ঠাকুরানী। তথাহি ভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে বিভাবলহর্যাং নায়কানাং শিররত্নং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং যত্র নিত্যতয়া সর্বে বিরাজন্তে মহাগুণা। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই নায়কের মধ্যে শিররত্নতুল্য, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ, যেহেতু তার মধ্যেই সমস্ত মহৎ গুণরাশি নিত্যরূপে বিরাজিত। তথাহি গৌতমীয় তন্ত্রে দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহনী পরা। অনন্ত কৃষ্ণের গুণ চৌষট্টি প্রধান, এক এক গুণ শুনি জুড়ায় ভক্ত প্রাণ। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে বিভাবলহর্যাং অয়ং নেতা সুরমঙ্গ সর্বকল সর্বসল্লক্ষণান্বিত রুচিরস্তেজসা যুক্ত বলিয়ান বয়সান্বিত বিবিধাদ্ভুত ভাষাবিদ সত্যবাক্য প্রিয়ং বদা বাবদূক সুপাণ্ডিত্যা বুদ্ধিমান প্রতিভান্বিতা বিদগ্ধশ্চতুরদক্ষ কৃতজ্ঞ সুদৃঢ়ব্রতা দেশকাল সুপাত্রজ্ঞা শাস্ত্রচক্ষু শুচির্বশী স্থিরদন্ত ক্ষমাশীল গম্ভীর ধৃতিমান সম বদান্ন ধার্মিক শূর করুণা মাম্যমানকৃত দক্ষিণা বিনয়ী হ্রীমান শরণাগত পালকা সুধীভক্ত সুহৃত প্রেমবশ্য সর্বশুভঙ্করা প্রতাপী কীর্তিমান রক্তা লোক সাধু সমাশ্রয়া নারীগান মনোহারী সর্বরাব্ধ সমৃদ্ধিমান বরিয়ান ঈশ্বরশ্চেস্তি গুণাস্তস্য অনুকীর্তিতা সমুদ্রা ইব পঞ্চাশৎ দুর্বিগাহা হরের্মি। এই নায়ক শ্রীকৃষ্ণ সুরমাঙ্গ অর্থাৎ তার অঙ্গসমূহ অত্যন্ত রমণীয়, সমস্ত সদলক্ষণযুক্ত, শারীরিক সদলক্ষণযুক্ত দুরকম গুণোত্থ অঙ্কত্থ, তার মধ্যে রক্ততা এবং তরঙ্গাদি গুণযোগে গুণোত্থ সংলক্ষণ, তার মধ্যে নেত্রান্ত পদতল করতল তালু অধরস্থ জিহ্বানক এই সাত স্থানে রক্তিমা, বক্ষ স্কন্ধ নখ নাসিকা কোটি এবং বদন ছয় স্থানে তুঙ্গতা উচ্চতা, কোটি ললাট বক্ষস্থল এই তিন স্থানে বিশালতা, জিহ্বা জঙ্ঘা গ্রীবা মেহনা তিন স্থানে খর্বতা, নাভি স্বরবুদ্ধি তিন স্থানে গভীরতা, নাসা ভুজ নেত্র হনু এবং জানু এই পাঁচ স্থানে দীর্ঘতা, ত্বক কেশ লোম দন্ত অঙ্গুলি পর্ব পাঁচ স্থানে সূক্ষ্মতা। এইরূপ গুণত্ব সংলক্ষণ বত্রিশ প্রকার এই সব মহাপুরুষের লক্ষণ। আর করতালি দিতে রেখাময় চক্রাদি চিহ্নকে অসংখ্য অশ্বত্থ সংলক্ষণ বলে। তার মধ্যে করতলে চক্রকমলাদি, পদতলে অর্ধচিহ্নাদি চন্দ্রাদি চিহ্ন। শ্রীকৃষ্ণের বামচরণে অর্ধচন্দ্র, কলশ ত্রিকোণ, ইন্দ্রধনু, অম্বর, গোস্পদ, মৎস্য এবং শঙ্খ অষ্টচিহ্ন। দক্ষিণাচরণে ধ্বজ, পদ্ম, বজ্র, অঙ্কুশ, যব, স্বস্তিক, ঊর্ধ্বরেখা, অষ্টকোণ, জম্বুফল, চক্র এবং সত্র এগারোটি চিহ্ন। সুন্দর তেজস্বী বলবান নবকিশোর বিবিধ ভাষাবিদ সত্যবাক প্রিয়ংবদ বাবদুক, যার দ্বারা শ্রুতিময় ও রসময়, সুপণ্ডিত, বুদ্ধিমান, প্রতিভাবান, বিদগ্ধ, চতুর, দক্ষ, কৃতজ্ঞ, সুদৃঢ়ব্রত, দেশকাল সুপাত্রজ্ঞ, শাস্ত্রজ্ঞানী, সদাচারী, জিতেন্দ্রিয়, শান্তদান্ত, ক্ষমাশীল, গম্ভীর, ধৃতিমান, সম রাগদেশ শূন্য, পদান্ন দানশীল, ধার্মিক, বীর, করুণ, মান্যমানকৃত, দক্ষিণ স্বভাববশত কোমলচরিত, বিনয়ী, হ্রীমান, লজ্জাশীল, শরণাগত পালক, সুখী, ভক্ত সুহৃদ, প্রেমবশ, সর্বহিতকারী, প্রতাপী, কীর্তিমান, রক্তলোক সকলের অনুরাগের পাত্র, সাধুদের আশ্রয়, নারীগণ মনোহারী, সর্বারাধ্য সমৃদ্ধিমান, সর্বশ্রেষ্ঠ ঈশ্বর। শ্রীকৃষ্ণের পঞ্চাশটি গুণের কথা বলা হলো। সমুদ্র যেমন অসীম, শ্রীকৃষ্ণের পঞ্চাশটি গুণের প্রত্যেকটি অসীম। একমাত্র কৃষ্ণেরই এই সমস্ত গুণ পূর্ণতম রূপে অভিব্যক্ত। তদা হি ভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে বিভাবলহর্যাং শ্লোকা জীবস্বেতে বসন্ত হুপি বিন্দু বিন্দু তয়া কচ্চিৎ পরিপূর্ণ তয়া ভান্তি তত্রৈব পুরুষোত্তমে। এই সমস্ত গুণ সাধারণ জীবে সম্ভব নয়। যারা ভগবানের বিশেষ অনুগৃহীত, সেই সমস্ত জীবগণের মধ্যে কখনো কখনো কোনো গুণ দেখা যায়, কিন্তু তাও সম্পূর্ণরূপে নয়, অতি অল্প পরিমাণে। একমাত্র পুরুষোত্তম শ্রীকৃষ্ণের এই সমস্ত গুণ পরিপূর্ণরূপে প্রকাশ পেয়ে থাকে। তথা হি তত্রৈব অথ পঞ্চগুণাজেষু রংসেন গিরিশাদিষু সদা স্বরূপ সম্প্রাপ্ত সর্বজ্ঞ নিত্য নূতনা সচ্চিদানন্দ সান্দ্রাঙ্গ সর্বসিদ্ধি নিষেধ নিষেবিত। অধোচ্যন্তে গুণা পঞ্চ যে লক্ষ্মী সার্দিবর্তিনা অবিচ্ছিন্ত মহাশক্তি কোটি ব্রহ্মাণ্ড বিগ্রহ অবতারা বলিবীজং হতারিগতিদায়কা অত্যারাম গণাকর্ষি তমি কৃষ্ণে কিলাদ্ভুতা সর্বাদ্ভুত চমৎকার লীলা কল্লোল বারিধি অত্যুল্ল মধুর প্রেমা মণ্ডিত প্রিয়মণ্ডলা ত্রিজগন্নাশকর্ষি মুরলী কুলকূজিতা অসমান অর্ধরূপশ্রী বিস্মাপিত চরাচরা লীলা প্রেমনা প্রিয়াধিক্যং মাধুর্যं বেনুরূপয়া ইত্যাসাধারণং প্রত্যং গোবিন্দস্য চতুষ্টয়म् এবং গুণাস্তু ভেদ্যা চতুঃসৃষ্টিরুদাধৃতা। সদা স্বরূপ সম্প্রাপ্ত, যিনি সর্বদা নিজের স্বরূপে থাকেন এবং মায়াকার্যের বশীভূত নন, সর্বজ্ঞ নিত্য নতুন সচ্চিদানন্দ ঘন সর্বসিদ্ধির নিষেবিত, সমস্ত সিদ্ধি যার সেবা করে, এই পাঁচটি গুণ শ্রীকৃষ্ণের পূর্ণতম রূপে বিদ্যমান। শ্রীকৃষ্ণের যে পাঁচটি গুণ নারায়ণ দিতে আছে সেগুলি হল অবিচ্ছিন্ন মহাশক্তি, তার দেহে কোটি কোটি ব্রহ্মাণ্ড, সকল অবতারের মূল তিনি। হতারিগতিদায়ক অনিহত শত্রুদের পরম গতি দান করেন এবং তিনি মাত্মানন্দে বিভোর সাধুদেরও চিত্তকে আকর্ষণ করেন। তবে এই পাঁচটি গুণ শ্রীকৃষ্ণের অতি অদ্ভুত রূপে বর্তমান। শ্রীকৃষ্ণের অসাধারণ অদ্ভুত বিস্ময়জনক গুণ চারটি, সেগুলি হল লীলা মাধুর্য, প্রেম মাধুর্য, বেণু মাধুর্য, রূপ মাধুর্য। অর্থাৎ তা লীলা তরঙ্গের সমুদ্র সবচেয়ে সুন্দর। তিনি অনুপম মধুর প্রেম দ্বারা প্রিয়জনকে ভূষিত করেন। মুরলীর মধুর কলকুজনে তিনি ত্রিজগতের মনকে আকৃষ্ট করেন এবং তার সমান রূপ বেশি রূপ আর কারোর নেই। সেই রূপ মাধুর্যের চমৎকারিত্বে চরাচর মুগ্ধ। লীলায় প্রেমে প্রিয়তায় বেণু ও রূপের মাধুর্যে শ্রীকৃষ্ণের অসাধারণত্ব চার প্রকার। এইভাবে চার রকম ভেদে চৌষট্টি গুণের উল্লেখ করা হলো। অনন্ত গুণ শ্রীরাধিকার পঁচিশ প্রমাণ, সেই গুণে বশ হয় কৃষ্ণ ভগবান। তথা হি উজ্জ্বল নীলমনৌ শ্রীরাধিকা গুণ কথনে নবোদয় শ্লোকা। অথ বৃন্দাবনেশ্বর্যা কীর্তন্তে প্রবরা গুণা মধুরী অননবয়া শলা ফঙ্গ উজ্জ্বল স্মিতা চারু সৌভাগ্য রেখাঢ্যা গন্ধন্মাদিত মাধবা সঙ্গীতা প্রসরাভিজ্ঞা রম্যবাক নর্ম পণ্ডিতা বিনীতা করুণা পূর্ণা বিদগ্ধ্যা পাটবান্বিতা লজ্জাশীলা সুমর্যাদা ধৈর্য গম্ভীর্যশালিনী সুবিলাসা মহাভাব পরমৎকর্ষতার্শিনী গোকুল প্রেম বসতি জগৎ শ্রেণী সদলসদযশা গুরবর্পিত গুরু স্নেহা সখী প্রণয়িতা বসা শ্রীকৃষ্ণ প্রিয়া বলি মুখা সন্ততা শ্রবকেশবা বহুনা কিং গুণস্তস্যা সংখ্যাতিবা হরোরিবা। এই বৃন্দাবনেশ্বরী শ্রী রাধার অসংখ্য অপ্রাকৃত শ্রেষ্ঠ গুণরাশির মধ্যে পঁচিশটি গুণ হল মধুরা, নবীনা কিশোরী, চলাপাঙ্গা, চলের চোখের চাউনি বাঁকা ও চপল, উজ্জ্বল স্মিতা, চারু সৌভাগ্য রেখাঢ্যা, করতল পদতলের রেখাগুলি সৌভাগ্য সূচক। শ্রীরাধার বাম চরণে যব চক্র চন্দ্র রেখা যুক্তা কুসুম মল্লিকা কমলধ্বজ ঊর্ধ্ব রেখা অঙ্কুশ সাতটি চিহ্ন, দক্ষিণ চরণে শঙ্খবেদী কুণ্ডল পর্বত মৎস্য রথ শক্তি গদা আটটি চিহ্ন, বাম হস্তে পরমায়ু রেখা মধ্যরেখা পাঁচ আঙুলের অগ্রভাগে চক্রাকার চিহ্ন, হস্তি অশ্ব বৃষ অঙ্কুশ ব্যজন বল্লবৃক্ষ যূপবান সাবরমালা, এই আঠারোটি চিহ্ন। দক্ষিণ হস্তে পরমায়ু আদি তিনটি রেখা, পাঁচ আঙুলের অগ্রভাগে পাঁচটি শঙ্খ, চামর অঙ্কুশ প্রসাদ দুন্দুবি বজ্র সকড়দ্বয় ধনু খড়গ শৃঙ্গার সতেরোটি চিহ্ন, দুই হাতে দুই পায়ে মোট পঞ্চাশটি চিহ্ন। গন্ধ মাদিত মাধবা, যার গাত্রগন্ধের মাধুর্যে মাধব উন্মত্ত হয়ে ওঠেন, গন্ধ উন্মাদিত মাধবা। সঙ্গীত প্রসরাভিজ্ঞা রম্যবাক, যার বাক্য অত্যন্ত রমণীয়, নর্মপণ্ডিতা পরিহাস গর্ভ মধুর বাক্য নিপুণা, বিনীতা করুণা পূর্ণা বিদগ্ধা পাঠবান্বিতা চাতুর্যশালিনী, লজ্জাশীলা সুমর্যাদা ধৈর্যশালিনী গাম্ভীর্যশালিনী সুবিলাসা মহাভাব পরমোৎকর্ষ তর্ষিণী, গোকুল প্রেম বসতি জগচ্ছে জগচ্ছে নীল সজ্জসা, যার যশে সমস্ত জগৎ ব্যাপ্ত হয়েছে। সুরবর গুরবর্পিত গুরু স্নেহা, গুরুজনের অতিশয় স্নেহের প্রাপ্তি প্রাপ্তি, সখী প্রণয়াধীনা কৃষ্ণ প্রিয় বলি মুখ্যা সন্ততাশ্রবা কেশবা, কেশব শ্রীকৃষ্ণ সর্বদাই তার বাচ্যের অধীন। অধিক বলে কি লাভ? শ্রীকৃষ্ণের মতো শ্রী রাধিকার গুণগুলিও অনন্ত। নায়ক নায়িকা দুই রসের আলম্বন, সেই দুই শ্রেষ্ঠ রাধা ব্রজেন্দ্র নন্দন। এই মত দাস্য দাস সখী সখাগণ, বাৎসল্যে মাতা পিতা আশ্রয় অলম্বন। সেই রসে মনোভবে জয়িছে ভক্তগণ, জয়িছে রস হয় শুনো তাহার লক্ষণ। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে বিভাবলহর্যাং শ্লোক ভক্তি নির্ধূত দোষানাং প্রসন্ন জল চিতসাম শ্রী ভাগবতর ত্যানাং রসিকা সঙ্গরঙ্গিনাম জীবনীভূত গোবিন্দ পাদ ভক্তি সুখ শ্রিয়াম প্রেমান্তরঙ্গ ভূতানি কৃতান্ন বানুতিষ্ঠতাম ভক্তানাং হৃদি রাজন্তি সংস্কার যুগলজ্জলা রতিরানন্দ রূপৈব নিয়মানতর সত্যম কৃষ্ণাদি ভীর্বি ভবা গৈতনুতরণ ভাবধনী প্রৌঢ়ানন্দ চমৎকার কাষ্ঠা মাপদ্যতে তীর পরাম।
ভক্তি অনুষ্ঠানের ফলে যাদের মন থেকে ভক্তি মুক্তির বাসনাদিক দোষ দূরীভূত হয়েছে, তাদের চিত্ত প্রসন্ন উজ্জ্বল হয়েছে, তারা শ্রীমদ্ ভাগবতে অনুরক্ত রসিক ভক্তের সঙ্গ লাভেই তারা অত্যন্ত আনন্দ অনুভব করেন। শ্রীগোবিন্দের পাদপদ্মে ভক্তি সুখ সম্পত্তি তাদের প্রাণস্বরূপ এবং তারা প্রেমের অন্তরঙ্গ সাধন অনুষ্ঠানে রত থাকেন। শ্রী এই সমস্ত ভক্তদের হৃদয়ে জন্ম জন্মান্তরের এবং বর্তমান জীবনের উজ্জ্বল অনুভূতিগুলি প্রাক্তন আধুনিক সংস্কারগুলি স্বরূপ সংস্কাররূপে বিরাজিত থাকে। এই সংস্কারকেই রতি বলে। এই আনন্দ স্বরূপ কৃষ্ণ রতি অনুভবের পথে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণাদি বিভাবাদি দ্বারা অস্বাদ্যতা প্রাপ্ত হয়। প্রৌঢ়ানন্দ চমৎকারিতার পরাকাষ্ঠা লাভ করে, অর্থাৎ রতির স্বরূপ সেই আনন্দ বা বিভাব অনুভাব সঞ্চারী ভাবের যোগ রসে পরিণত হয়। ভক্তির বিভাব শ্রীকৃষ্ণাদি অনুভাব শ্মশ্রু রোমাঞ্চাদি হাস্য কটাক্ষ প্রভৃতির সঞ্চারী ভাব ও গর্ব হর্ষ প্রভৃতি ভক্তদের অনুভব পথে সব এসে গেলেই রতি স্থায়ীভাবে আনন্দ ঘন রসে পরিণত হয়। আনন্দ চমৎকারিতার চরম সীমা রসেই পাওয়া যায়। এই রস আস্বাদ নাহি অভক্তদের গণে, কৃষ্ণ ভক্ত গণ করে রস আস্বাদনে। ভক্তি রসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে তথাহি সর্বে থৈব দুরহ ময়া দুরহ হয় ভক্তি ভগবদ্রস তৎপাদাম্বুজ সর্বে স্বে ভক্তি রিবানুরসস্যতে। সেই ভক্তিরস অভক্তদের সঙ্গে সর্বপ্রকারই দুষ্প্রাপ্য, কিন্তু যাদের কাছে শ্রীকৃষ্ণের চরণ কমলই সর্বস্ব, কেবল তারাই সেই ভক্তিরস নিরন্তর আস্বাদন করেন। সংক্ষেপে কহিল এই প্রয়োজন বিবরণ, পঞ্চম পুরুষার্থ সেই কৃষ্ণ প্রেমধন। পূর্বে প্রয়াগে আমি রসের বিচারে, তোমার ভাই রূপে কইল শক্তি সঞ্চারে। তুমি হ করিহ ভক্তি রসের বিচার, মথুরায় লুপ্ত তীর্থের করিহ উদ্ধার। বৃন্দাবনে কৃষ্ণ সেবা বৈষ্ণব আচার, ভক্তি স্মৃতি শাস্ত্র করি করিহ প্রচার। শ্রী হরি ভক্তি বিলাস আদি গ্রন্থ হল ভক্তি স্মৃতি শাস্ত্র। যুক্ত বৈরাগ্য স্থিতি সব শিখাইল, শুষ্ক বৈরাগ্য জ্ঞান সব নিষেধিল। ভক্তির উপযোগী বৈরাগ্য অর্থাৎ ভক্তি বিকাশের পক্ষে অনুকূল অবস্থানই যে শ্রেয় তা শিক্ষা দেওয়া হলো।
তথা হি ভক্তিরসামৃত সিন্ধৌ অনাসক্তস্য বিষয়ান যথার্থ মুপযুঞ্জতা নির্বন্ধ কৃষ্ণ কৃষ্ণ সম্বন্ধে যুক্তং বৈরাগ্য মুচ্যতে। বিষয়ে আসক্তিহীন হয়ে যথাযোগ্যভাবে যিনি বিষয় উপভোগ করেন তার বৈরাগ্যকে যুক্ত বৈরাগ্য বলে। এই যুক্ত বৈরাগ্য থেকেই কৃষ্ণ সম্বন্ধে আগ্রহ জন্মে। তথাহি শ্রীমদ্ভগবদ্গীতায়াম অষ্টেদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণা এব চ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততং যোগী যদাত্মা দৃঢ় নিশ্চয় মর্জর্পিত মনোবুদ্ধি যো মদ্ভক্ত সমে প্রিয় যস্মান্য দ্বিজতে লোকা লোকান্ন দ্বিজতে চ হর্মহর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত যশো সমে প্রিয়া অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মে ভক্ত সমে প্রিয়া যো ন হৃষ্টিতি ন বেষ্টি ন দেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশোভ পরিত্যাগী ভক্তিবান য সমে প্রিয়া সমশত্রৌ জমি জমি সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয় শীতস্ন দুঃখ সুখসু সম সঙ্গ বিবর্জিত তুল্য নিন্দাস্তু নির্মাণি নির্মৌনি সন্তুষ্টা যেন কেনচিৎ অনিকেত স্থিরমূর্তি ভক্তিমান মিপয় নর। যেতু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধাধানা মৎপরমা ভক্তাস্তে তহিব মে প্রিয়া। অর্জুনকে লক্ষ্য করে শ্রীকৃষ্ণ বললেন, যিনি কাউকে দ্বেষ করেন না, সকলের প্রতি মিত্রভাবাপন্ন দয়াবান, দেহাদিতে মমতা শূন্য, নিরহংকার, সুখে দুঃখে সমভাবাপন্ন, সদা সন্তুষ্ট যোগী, ভক্তি যোগীযুক্ত জিতেন্দ্রিয়া, দৃঢ় বিশ্বাসী, যার মন ও বুদ্ধি আমাতেই অর্পিত, সেই ভক্তি ভক্তই আমার প্রিয়। যিনি কোনো প্রাণীকে উদ্বেগ করেন না এবং নিজেও কোনো প্রাণী থেকে উত্তপ্ত হন না, যিনি হর্ষ অমর্ষ ভয় উদ্বেগ থেকে মুক্ত, তিনিই আমার প্রিয়। যিনি কোনো কিছুতেই অপেক্ষা করেন না, শুচি দক্ষ উদাসীন পক্ষপাত শূন্য, কারো দ্বারা কিছুতেই মনঃপীড়া অনুভব করেন না, ফল কামনা করে কোনো কর্ম আরম্ভ করেন না, সেই ভক্তই আমার প্রিয়।
যিনি প্রিয় বস্তু পেয়েও হৃষ্ট হন না, প্রিয় বস্তু পেলেও রুষ্ট হন না, প্রিয় বস্তু নষ্ট হয়ে গেলে তিনি শোকও করেন না, প্রিয় বস্তু পাওয়ার জন্য আকাঙ্ক্ষাও করেন না, তিনি কর্মের শুভাশুভ ফলাকাঙ্ক্ষা ত্যাগ করেছেন, তিনি আমার প্রিয়। যার কাছে শত্রু বা মিত্র, মান বা অপমান, শীত বা উষ্ণ, দুঃখ বা সুখ, নিন্দা বা স্তুতি সবই সমান। যিনি আসক্তিহীন, যিনি মৌনী, অল্পেতেই সন্তুষ্ট, যিনি বাসস্থান নেই যার, তিনি স্থিরবুদ্ধি, সেই ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়। যারা শ্রদ্ধার সঙ্গে আমার প্রতি অনুরক্ত, সেই অমৃততুল্য ধর্মের অনুষ্ঠান করেন, এইসব ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক চিরানি কিং পথি ন সন্তি দিশন্তি ভিক্ষান নৈবাঘ্রিপা পরভৃতা সরিতোহ পশ্যস্যান রুদ্ধ্যা গুহা কিমোজিত বহতি নোপসন্নান কস্মাদ্ ভজন্তি কবয় ধনুর্তমাম ধান। পরীক্ষিত মহারাজের নিকট শ্রী শুকদেব বললেন, পথে কি ছেঁড়া বস্ত্রখণ্ড পড়ে নেই? পর প্রতিপালক বৃক্ষ সকল পথিককে কি আর ফলাদি দান করেন না করে না? নদীগুলিও কি শুকিয়ে গেছে? পর্বতের গুহাগুলিও বন্ধ হয়ে গেছে? শ্রী ভগবান কি শরণাগতকে রক্ষা করেন না? তবে কেন সাধুগণ ধনমদে মত্ত লোকেদের সেবা করেন? তবে সনাতন সব সিদ্ধান্ত পুছিল, ভগবত সিদ্ধান্ত গুলো সকলে কহিল। হরিবংশে কহিয়াছে লোকের স্থিতি, ইন্দ্র আসি কইল যবে শ্রীকৃষ্ণকে স্তুতি। মৌসল লীলা যার কৃষ্ণ অন্তর্ধান, কেশাবতার আর যত বিরুদ্ধ ব্যাখ্যান। হরিবংশ নামক গ্রন্থে উল্লেখ আছে, গোবর্ধন লীলার পরে ইন্দ্র এসে কৃষ্ণের স্তুতি করেন। ওই স্তুতিকে শ্রীকৃষ্ণের গোলকে নিত্য স্থিতির বর্ণনা রয়েছে। মৌসল লীলা শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের প্রথম অতীত ত্রিশ অধ্যায়ে, বিষ্ণু পুরাণে অধ্যায়ে এবং মহাভারতের মৌসল পর্বে মৌসল লীলার বর্ণনা। এই লীলায় যদুকুল ধ্বংস ও শ্রীকৃষ্ণের অন্তর্ধান রহস্য বর্ণিত আছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ সশরীরে স্বীয়ধামে প্রবেশ করেছেন। বলা যায় মৌসল লীলা তৎসংক্রান্ত সমস্ত ব্যাপারই মায়াময়, অবাস্তব। মহিষী হরণ আদি সব মায়াময়, ব্যাখ্যা শিখাইল জৈছে পশু সিদ্ধান্ত হয়। তবে সনাতন প্রভুর চরণ ধরিয়া নিবেদন কইল দন্তে তৃণগুচ্ছ লইয়া, নিচ জাতি নিচ সেবী মুই সুপামর, সিদ্ধান্ত শিখাইলে এই ব্রহ্মার অগোচর। মোর মন তুচ্ছ এই সিদ্ধান্ত মৃত সিন্ধু, মোর মন ছুঁইতে না রে ইহার এক বিন্দু। পঙ্গু না চাইতে যদি হয় তোমার মন, বড় দেহ মোর সাথে ধরিয়া চরণ, মুই যে শিখাইনু তোরে স্ফুরুক সকল, সেই মুই এই মোর বর হইতে হবে মোর বল, এই তোমার বর হইতে হবে মোর বল। তবে মহাপ্রভু তারে শিরে ধরি করে বর দিল, এই সব স্ফুরুক তোমারে। সংক্ষেপে কহিল প্রেম আয় প্রয়োজন সংবাদ, বিস্তারি কহানা যায় প্রভুর প্রসাদ। প্রভু উপদেশামৃত শুনি যেই জন, অচিরাতে মিলে তার কৃষ্ণ প্রেম ধন। এই শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃতে কহে কৃষ্ণদাস। কেশাবতার বিষ্ণু পুরাণ মহাভারতে বর্ণিত হয়েছে, শ্রী ভগবান শ্রীহরি আপনার শ্বেতবর্ণ কৃষ্ণবর্ণ দুটি কেশ নিজে মস্তক থেকে উৎপাটিত করে বললেন, এই আমার কেশোদয় পৃথিবীতে অবতীর্ণ হয়ে পৃথিবীর দুঃখ কষ্ট দূর করবে। এর মধ্যে কেশ শ্বেত কেশের অবতার শ্রী বলরাম, কৃষ্ণ কেশের অবতার শ্রীকৃষ্ণ। তারা কৃষ্ণ বলরামকে যারা কৃষ্ণ বলরামকে ক্ষীরোদশায়ীর কেশের অবতার বলছেন, তারা মনে করেন কৃষ্ণ বলরাম হচ্ছেন ক্ষীরোদশায়ী নারায়ণের মস্তকের চুলের অবতার। কিন্তু এই অর্থ প্রকৃত নয়। কেশ অর্থে তেজ বা রাশি শক্তি। সর্ব অবতারের মূল শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। তিনি বা তার স্বরূপ অংশ স্বরূপ শ্রী বলরাম কখনো কারো কেশের অবতার হতে পারেন না। প্রভুর প্রসাদ শ্রী চৈতন্য প্রভুর প্রকৃপা জগতের প্রতি কৃপা করে মহাপ্রভু শ্রীপাদ শ্রী সনাতনকে উপলক্ষ করে এই সব তত্ত্বাদি প্রকাশ করেছেন। ইতি চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ডে প্রয়োজন প্রেম ও বিচার নাম ত্রয়োবিংশ পরিচ্ছেদ শেষ হলো। ত্রয়োবিংশ পরিচ্ছেদ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।